যেখানে আপনি নিজের ব্যাপারে ভালো মন্দ ডিসাইড করতে পারেন না, সেখানে অন্যদের ব্যাপারে কি করে এত তাড়াতাড়ি করে ফেলেন? প্রতিটা মানুষ অন্যের বিষয়ে জজ আর নিজের বিষয়ে উকিল হয় সব থেকে বড়। নিজের পঞ্চাশটা ভুল ঢাকার জন্য আপনি এত অজুহাত, এত কৈফিয়ত দেন, এটা হয়ে গেছিল, আমি অসহায় হয়ে পড়েছিলাম, তাই এমন হয়ে গেছিল, বেসিক্যালি আমি অনেক ভালো মানুষ। আর অন্য ব্যক্তি করলে কোনো কন্ডিশন নেই, কোনো সিচুয়েশন নেই, আপনি সাথে সাথেই ফতুয়া জারি করে দেন। আমি তো আগে থেকেই চিনি নিচু মানুষ, দেখলেন সবাই নিচু মনের মানুষ, আমি তো আগেই বলেছিলাম, একে আগেই জানি। কি বন্ধুরা, ঠিক বললাম কি না কথাটা? আমি এক্সপ্লেন করা ছেড়ে দিয়েছি বন্ধুরা, কাউকে কৈফিয়ত দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই। আমি আগেও, অনেক আগেও দেখবে একটা ব্লগে আমি বলেছিলাম যে আমি যদি কোথাও যেতে না পারি, আমি তাহলে কোনো অজুহাত দেই না যে এ কারণে যেতে পারিনি। কোনো হয় না, কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়িতে বা কারোর বাড়িতে যদি যাওয়ার কথা ছিল যেতে পারিনি, আমি কোনো অজুহাত দেইনি। কারণ এটা আমরা সবাই জানি, যদি যাওয়ার ইচ্ছে থাকে বন্ধুরা, হাজারটা সমস্যা বাড়িতে রেখে মানুষ চলে যায়। আর যদি যাওয়ার ইচ্ছে না থাকে, কোনো সমস্যা না থাকলেও সমস্যা বের করে দেখিয়ে দেয়, অজুহাত দিয়ে দেয় আর কি। তো আমি তাই অজু দিই না, আমি কাউকে অজুহাত দেওয়ার চেষ্টা করি না বা ইয়ে করি না। হ্যাঁ, কোনো কোনো সময় সত্যিকারেই সেই সমস্যায় পড়ে যায়, তখন বলতে হয় যে বিশ্বাস করার সে ঠিক বিশ্বাস করে, আর যে বিশ্বাস করার না, তুমি প্রাণ দিয়ে দিলেও সে বিশ্বাস করবে না। আর যারা ভালোবাসে বন্ধুরা, যারা আপন, তাদের কারোর কারোর কখনো বিশ্বাস ভাঙবে না। কারণ সামনের জন আপনার সাথে লড়তে পারে না, রাগ দেখাতে পারে না। সে সময় একটা অন্য রকম ব্যথার অনুভব হয়, সেটা একটা নেগেটিভ এনার্জি, যেটা মনটাকে ভেঙে একেবারে চুরমাচার করে দেয়। আর এটা সত্য যে আপনাকে পছন্দ করে না, সে কখনোই পছন্দ করবে না, কখনোই না। তুমি তার জন্য প্রাণ দিয়ে দাও, তবুও সে তোমায় কখনোই পছন্দ করবে না। আর এ কথাটাও মনে রাখতে হবে, কারোর ভালো হওয়ার চেষ্টা কখনোই করবে না। তুমি ভালো, কিন্তু সেটা প্রমাণ করার চেষ্টা কখনোই করবে না। প্রমাণ করতে গিয়ে দেখবে আবার খারাপ হয়ে গেছো। ওই যে একটু আগে বললাম, প্রতিটা মানুষ অন্যদের বিষয়ে জাজ আর নিজের বিষয়ে উকিল হয় সব থেকে বড়। হ্যালো বন্ধুরা, আমি তপু, তপুর ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো। বন্ধুরা, আজকে হলো এটা সরস্বতী পুজোর দিন। মেয়ে তো এই যে চলে গেল, মেয়েকে দেখে বাড়িতে এসে দেখছি ছেলে তো কান্না কাটি, ওর মন খারাপ করে বসে আছে, কারোর সাথে কথা বলছে না, ভাত খাবে না, কিছু না। ও দিদি চলে গেল যে ঘুরতে, ওর মন ভীষণ খারাপ। আমাদের যদিও কোনো প্ল্যানিং ছিল না যে আজকে আমরা কোথাও ঘুরতে যাব, মেয়ে যাবে এটাই শুধু।
ইয়ে ছিল জানতাম ছেলের জন্য। তারপরে হচ্ছে কি করলাম, তাড়াহুড়ো করে বন্ধুরা রান্না আলু সেদ্ধ ভাত আর ডাল করেছিলাম। মেয়ে খেয়ে গেল, মেয়ে যেহেতু বাইরের কিছু খাবে না তো করে তো দিতেই হবে ওকে। তো সে ফাঁকে আমরাও সবাই খেয়ে নিলাম। তারপরে কি এই যে ডিসাইড হলো যে আমরা যাব ঘুরতে, তার জন্য তাড়াহুড়ো করে শুধু আলু ভাজা আর ডিম অমলেট করে রেখে দিলাম। ডাল তো করেছিলাম সকালে বাবার জন্য করে রেখে তারপরে আমরাও ঘুরতে বেরিয়ে পড়েছি বন্ধুরা। আর কোথায় গেছি কি করলাম ব্লগটা দেখতে থাকো, তারপরে জানতে পারবে, বুঝতে পারবে। এই যে এখন পুজো সেরে নিচ্ছি, তাড়াতাড়ি করে করছি কাজগুলো, কিন্তু ওইদিকে ছেলে ওরা তো রেডি, আর আমার তো এত কাজ, তো আমার তো একটু সময় লাগবেই, তাই না বলো? আর যেখানে আমরা যাচ্ছি বন্ধুরা তেমন খুব দূরে সেটা নয়, আমাদের বাড়ির পাশেই, এই আধ ঘন্টা মতো রাস্তা হবে। কিন্তু এখনো পর্যন্ত আমার দেখা হয়নি। ধরো না এই পার্কটা হওয়ার তিন বছর তো হয়েই গেল, তিন চার বছর হয়ে গেল, আমি এখনও যাইনি, আমি আমরা কেউই যাইনি আর কি। তো আজকে ছেলের কারণেই যাচ্ছি। আগে ওখানে বাচ্চাদের খেলার কোনো কিছুই ছিল না, ওটা নতুন করেই হয়েছে। তো ওটা দেখেই আমি ভিডিওতে দেখেছি যে বাচ্চাদের খেলার জন্য আছে, সেই জন্যই বিভুকে ওখানে নিয়ে যাচ্ছি, তা না হলে কিন্তু যেতাম না। আমার বিয়ে হওয়ার আজ পনেরো বছর ষোলো বছর চলছে বন্ধুরা, আমাদের বাড়ির পাশেই, কিন্তু কোনো দিন আমি এদিকে আসিনি। আজকে লাইফে ফার্স্ট টাইম এলাম। তো সানকে সেটাই বলছিলাম। আর ছেলে তো আমার নদীতে স্নান করতে যাওয়ার জন্য ব্যস্ত, বারবার বলছিল মা নদীতে নামবো নদীতে নামবো। আর দেখলাম অনেকগুলো ছোট ছোট মাছ, ওগুলো আবার ধরতে যাবে ও, এমনটা করছিল। তো যাক, এই যে দেখো ফাইনালি পৌঁছে গেলাম বন্ধুরা। খুব ছোট্ট একটা পার্ক, টিকিটেরও তেমন দাম নেই, কিন্তু এই যে বাচ্চাদের খেলার জন্যই মানে বিশেষ করে এটা এখানে আসা, খুব আনন্দ পায়। বিভু তো আসার পর থেকে এখান থেকে আর কোথাও যাচ্ছে না, এখান থেকে ও নড়ছেই না, এখানে খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে খেলে যাচ্ছে, বাড়িও যাবে না, ঘেমে গেছে ও পুরো। সোয়েটারটা খুলে দিতে চাচ্ছি সেটাও খুলতে চাচ্ছে না। ব্লগটার শুরুতে যেগুলো দেখিয়েছিলাম তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেছি, সেগুলোর কথা তো বলাই হয়নি বন্ধুরা। সেটা ছিল কি বলতো, ঠাম্মার শ্রাদ্ধের পরের পরের দিনের ব্লগ। সেদিন ছিল শ্রীকৃষ্ণের ভোগ, ঠাম্মার তো ভোগের অনুষ্ঠান ছিল ওই দিন, সেইটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করেছিলাম। সারা দিন ব্যস্ত ছিলাম ওই দিন, তো দুদিন পর পর এত ব্যস্ত ছিলাম, শ্রাদ্ধের দিন, তারপরে হচ্ছে ওই যে ঠাম্মার ভোগের দিন, তো সেই জন্যই কদিন ধরে তো ভিডিওই দেইনি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারাই হয়তো বুঝতে পারবে, অনেক ব্যস্ত ছিলাম, মন খারাপ ছিল, শরীর খারাপ ছিল, সব কিছু মিলিয়েই আর কি ভিডিও দিতে পারিনি। তো যদি ঠিক সময় মতো ভিডিওগুলো দিতাম তাহলে এই ব্লগটা আমার সরস্বতী পুজোর পরের দিনেই চলে যেত, কিন্তু এডিট করতে পারিনি, শরীর পুরো খারাপ ছিল। এই দিন ঘুরতে এসেছি না বন্ধুরা, ঘুরতে বাড়ি যাওয়ার পর থেকে এত শরীরটা আরও খারাপ হয়ে গেছিলো, এত ঠান্ডা বেশি লেগে গেছে, এমনি ঠান্ডা লাগাই ছিল আমার শরীরে, তো আরও ঠান্ডা এত লেগে গেছিলো যে হ্যাঁ
এখন বাবা আসুক, বাবা দিয়ে আনতে গেছে, এটা খেয়ে নে এখন জল খা।
এই যে একটা কাণ্ড হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারলে একটু আগে ব্লগে। তো আমি এখানে বসেইছিলাম, শান গিয়ে দোকানে আঠা নিয়ে আসলো, এই যে ফেভিকুইক আঠাটা, তো দুটো নিয়ে আসছে, দিয়েছি। এই যে দেখো আমার এই জুতোটা মনে হয় আট বছর, হ্যাঁ আট বছর হয়ে গেল পরছি। তো ধুয়ে দিয়েছিলাম না, সে কারণে আঠাটা ইয়ে হয়ে গেছে। আর ভিড় বন্ধুরা দেখো, যখন আসি তখন এতটা ভিড় ছিল না, আর যতই সময় যাচ্ছে ততই যে ভিড় বাড়ছে, তোমাদের বলে বোঝাতেই পারছি না, দেখতেই পাচ্ছ আর কি। তো এখানে দেখা হয়ে গেল আমার একটা ভাইয়ের সাথে, এই যে ওদের সাথে একটু গল্প গুজব করে তারপরে চলে এলাম হাটে। এখানে নিচ্ছে কুল, আমার মেয়ের ফেভারিট, আর ছেলে খাবে আঙ্গুর, ওদের জন্য নিল আঙ্গুর। আমাদের এখানে এটা একটা অনেক বড় হাট বন্ধুরা, এখানে সব কিছুই পাওয়া যায়, কি পাওয়া যায় না বলো এমন। তো এখানে পাইকারি হাটও হয়, সকালবেলা সেটা হয়। তো সেখানে আমার লাইফে ফার্স্ট টাইম আমি আজকে এলাম। শান বললো চলো আজকের হাটের দিন, তো তোমাকে একটু হাটও ঘুরে নিয়ে আসি। তো হাটে আসলাম, দেখো এখানে অল্প কটা শুটকি মাছ নিলাম, আর যেটা কিনতে এসেছি বিশেষ করে সেটা হলো বন্ধুরা এই যে দেখো পায়রা। ওকে আমি বলেছিলাম ঠান্ডা যখন পড়ে তখনই, ও একবার আসার জন্য রেডি হয়ে গেছে, কিন্তু বিশেষ কারণে আর কি আসতে পারেনি।
আয় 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 আয়, চলে গেলাম, টাটা টাটা, তুই থাক থাক তুই আয়। তুই এত বদমাইশ কেন রে? আয়, হাত হাত হাত, দৌড়াবি না, পড়ে যাবি। আস্তে আস্তে আস্তে।
দেখলে বন্ধুরা আমার ছেলের বদমাইশি এরকমই করে, খুব জ্বালায় আমাকে, আর এটাই বন্ধুরা আমার খুব ভালো লাগে। তো আমাদের গ্রামের পুজো এখানে, আমরা যেহেতু এবছর পুজো কোনো কিছুই করবো না অসুচ, তো সে কারণে হচ্ছে আমরা আসিওনি পূজার এখানে, কিন্তু খিচুড়ি খেতে ঠিক চলে এসেছি। দেখো যাওয়ার পথে যখন আমরা যাচ্ছিলাম তখন রান্না করছিল, আর এখন এসে খাচ্ছি। এত গরম ছিল না বন্ধুরা, হাতি দেওয়া যাচ্ছিল না, তো ঠান্ডা করে করে এইভাবে আমি তিনবার নিয়েছি, পেট ভরে খেয়ে নিয়েছি। আর বাইরে আমি কোনো কিছু ওদিকে খাইনি, বিশেষ করে আমার হাটের মানে মানে কি বলবো, ভালো দোকান, পরিষ্কার দোকান না হলে আমার না খেতেই ইচ্ছে করে না বন্ধুরা, কেন জানি না। তো যেন বাইরে কোনো কিছুই খাইনি, শুধু পপকর্ন ওগুলোই খেয়েছিলাম। তো এই যে জয় মা সরস্বতী। আমার ছোট্ট একটা দেওয়ার আছে, ওই এসে ভিডিও করেছে, আমি কিন্তু ওকে এত কিছু ভিডিও করতে বলিনি। এই যে আমাদের বাড়ির পাশেই আছে একটা বন্ধুরা পার্ক, পার্ক এখনো হয়নি যদিও, শুধু এখন রেস্টুরেন্টটাই আছে। তো সেখানে ও ভিডিও করছিল। আর দেখো এটা হলো রাতের বেলা, বিভু আমাদের ওই যে গ্রামের পুজোটা দেখালাম, ওখানে ডান্স কম্পিটিশন হয়েছিল। তো দেখো বিভু সোনা থার্ড একটা প্রাইজ পেয়েছে, বালতি, বালতিটা খুব মজবুত, কিন্তু ওটা পেয়েও খুব কান্নাকাটি। যারা কোনো প্রাইজ পায়নি মানে তাদের সান্ত্বনা পুরস্কার দিয়েছিল একটা করে কলম, তো ওটা দেখেই বিভুর এত কান্না, ওকে এই বালতি থালতি লাগবে না, ওকে খাতা কলম এগুলো লাগবে। তো খাতা ছিল একটা, ওটা দিয়েছে, কিন্তু কলমও লাগবে, সে কারণে ও পুরো রাস্তা কান্না করে কাটি করে এসেছে, বাড়িতে এসেও কান্নাকাটি, কি বলবো। তেমন পুরস্কার ছিল না, ছোট বড় সবাই ডান্স করেছে। তো আমার মেয়ের বয়সে মেয়েদের সাথেও বিভুর কম্পিটিশন বলো, তো ওরা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, আর বিভু সোনা আমার থার্ড হয়েছে। বন্ধুরা কত বড় একটা গর্বের বিষয়, তাই না? তো যাকে বন্ধুরা আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।